আপনারা বাংলাদেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা এসেছেন এবং মিডিয়ার যে ভাইয়েরা এসেছেন এবং বিভিন্ন কোম্পানি থেকে প্রতিনিধিরা এসেছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি একটু সংক্ষিপ্ত কথা বলবো বাংলাদেশ ইলেক্ট্রনিক বিজনেস এসোসিয়েশন সম্পর্কে। স্বাধীনতার পরে এই সাতান্ন বছরে বাংলাদেশে কোনো ইলেকট্রনিক ব্যবসায়ীদের অ্যাসোসিয়েশন নেই। এটাই সর্বপ্রথম নয় জন সদস্য নিয়ে বাংলাদেশ ইলেকট্রনিক বিজনেস এসোসিয়েশন যাত্রা করে, হাঁটি হাঁটি পা পা করে বিগত ছয় মাসে এখন আমাদের প্রতিষ্ঠানের বাংলাদেশ ইলেকট্রনিক বিজনেস অ্যাসোসিয়েশনের সদস্য সংখ্যা দাঁড়িয়েছে প্রায় সতেরোশোর উপরে। এটা আমার আপনার সকলের পরিশ্রমের ফসল।
ছবি দুইবার নেব না কিন্তু।
এ পর্যায়ে ডাকবেন জনাব শিহাব সাহেব, যমুনা গ্রুপ।